বন্ধুরা, জানেন কি আমাদের পৃথিবীতে এমন অনেক অদ্ভুত ফল পাওয়া যায় যা আমাদের এখানে কখনো চোখে দেখিনি। বন্ধুরা, এগুলো বাইরের দেশে পাওয়া যায় সাধারণত। আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু ফল যা অনেক মানুষই এখনও অবধি কোনোদিন দেখতে পারেনি, এগুলো বাইরের দেশে থাকে বন্ধুরা। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটির শেষের ফলগুলো দেখে আপনি তো অবাক হয়ে যাবেন। আর বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এইসব নতুন নতুন মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। Gag fruit. বন্ধুরা, এটি অনেকটা দেখতে কাঁঠালের মতো, কিন্তু এটি আসলে কাঁঠাল নয়, এটি অন্য ফল এবং এর ভিতরটিও দেখতে সম্পূর্ণ অন্য রকম হয়ে থাকে। এবং এটিকে যখন আমরা কাটি তখন এর ভিতরে জেলির মতো কিছু দানা থাকে যা দেখতে খুবই সুন্দর লাগে, তাই না বন্ধুরা? এবং এটি রান্নার কাজেও কোনো কোনো ক্ষেত্রে ব্যবহার করা হয়। জানেন, এটি সাউথ ইস্ট এশিয়ার কিছু দেশে এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এই ফলটি জানেন কাঁচায় সবুজ থাকে এবং পাকলে হলুদ অথবা লাল হয়ে যায়। এই ফলটির ভিতরটা মিষ্টি খেতে অনেকটা। এবার আসছে প্রিকলি পেয়ার ফ্রুট। বন্ধুরা, এই ফল সম্পর্কে জানার আগে আমরা এর গাছ সম্পর্কে কিছু তথ্য জানিয়ে নিই। এটি সাধারণত অনুর্বর পৃথিবীর সমস্ত জায়গায় পাওয়া যায় দেখতে জমিতে। এটি ক্যাকটাস জাতীয় গাছের অন্তর্ভুক্ত। আপনারা এখন যেগুলিকে দেখতে পাচ্ছেন পাতার মতো, এগুলি আসলে ক্যাকটাসের শাখা। ক্যাকটাসের পাতা হচ্ছে ওর কাঁটাগুলোই এবং এর মধ্যে এদের এই ফলগুলি জন্মায় যা হালকা কম বেগুনি এবং গোলাপি রঙের হয়ে থাকে। আর যদি এই ফলটার স্বাদের কথা বলা হয় তাহলে এটি ভিতর থেকে লাল হয় এবং খেতে হালকা মিষ্টি এবং নোনতা হয়ে থাকে, যা অনেকটাই সুন্দর। এবং এটি যদি আপনি পাড়তে যান তাহলে অবশ্যই গ্লাভস পরে পড়তে হবে, না হলে আপনার কাঁটা লেগে এই খোস পাজরার মতো কিছু অসুবিধা হতে পারে হাতে। এই ফলটি যেমন বিশেষ, এই গাছটিও বিশেষ। এর মধ্যে বিটালাইন নামক একটি পদার্থ থাকে যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এবং আরেকটি থাকে যা লাংস ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে ভিটামিন এ। তাই এটির জন্য একটি লাইক তো অবশ্যই আপনি করতেই পারেন এবং এর যদি আরও পার্ট দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, তাহলে নিয়ে আসবো। ম্যাগনোলিয়া ফ্রুট। বন্ধুরা, এই গাছটি ইউনাইটেড স্টেটের ম্যাগনোলিয়া ফ্রুট গাছে পাওয়া যায়, যা দেখতে এই রকম হয়। এবং বন্ধুরা, এই গাছের ফলটি এই রকম হয়ে থাকে। এই ফলগুলি জানেন পাকলে যত বেশি পাকে তত বেশি বাইরের দিকে এই বীজগুলি বেরিয়ে আসতে থাকে বন্ধুরা, এবং এই বীজগুলি লাল রঙের হয়ে থাকে জানেন। এটি খেতে নোনতা এবং মিষ্টি ধরনের হয়ে থাকে। শুধু তাই নয়, এই গাছের ফুলের গন্ধও খুব সুন্দর হয়ে থাকে এবং এটি থেকে ওষুধ তৈরি করা হয় যা ডায়রিয়া এবং জ্বরের ওষুধ তৈরিতে কাজে লাগে। বন্ধুরা, আপনি কোন ফল খেতে বেশি ভালোবাসেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
এবার আসি অ্যাকাবিয়া ফ্রুটে। বন্ধুরা, এটি জাপানে দেখতে পাওয়া যায়। এটি চকলেট ফ্রুট নামেও পরিচিত এবং এটি গন্ধটিও চকলেটের মতো হয়ে থাকে, যা থেকে চকলেট ওয়াইন তৈরি করা হয়। জানেন, এটির খেতে একদম স্বাদই নয়, কিন্তু এর বীজেই সব স্বাদের লুকিয়ে থাকে বন্ধুরা। এবং এই গাছ, এটি একটি জংলি গাছ। এটি দেখতে অদ্ভুত হয়, বাইরে থেকে বেগুনি রঙের দেখা যায়, ভেতরে কালো কালো বীজ থাকে। জঙ্গলে প্রাকৃতিকভাবে হয়ে থাকে, তবে এর জব চাষ এমনিতেও কৃত্রিমভাবেও তৈরি করা হয়। এটি প্রথমে সবুজ রঙের হয়ে থাকে দেখতে কাঁচায়, এরপরে পাকলে এটি এই রকমের রঙের হয়ে থাকে এবং এটি ভিতরটি আপনা আপনি খুলে যায় পাকলে। এটি খুবই উপকারী, কারণ এর মধ্যে পটাশিয়াম, জিঙ্ক এবং ক্যালসিয়াম থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এর মধ্যে আপনার কোনটি সবথেকে অদ্ভুত ফল লেগেছে এবং আপনি কি ফল কোনোদিন আগে দেখেছেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। এবং বন্ধুরা, অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লীজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশে থাকবেন। আমি আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা সবাই।